নমস্কার, আজকে আবারও আপনাদের সামনে আমি উপস্থিত হলাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের শরীরে সামান্য কোথাও ব্যথা বেদনা দেখা দিলেই আমরা ওষুধ দোকান থেকে গিয়ে এক পাতা ক্যালসিয়াম বড়ি কিনে আনি এবং সেগুলোকে রেগুলার খেতে শুরু করে দিই। বা আমাদের আশেপাশে যদি কারো শরীরে ব্যথা বেদনা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও আমরা তাদেরকে অনেক সময় পরামর্শ দিয়ে থাকি যে ক্যালসিয়ামের বড়ি খাওয়ার জন্য। এই ক্যালসিয়াম আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি খনিজ পদার্থ। কিন্তু তাই বলে আমাদের শরীরে আদৌ ক্যালসিয়ামের অভাব আছে কিনা এটা না জেনেই যদি আমরা ক্যালসিয়ামের বড়িগুলি রেগুলার খেতে থাকি, তাহলে কিন্তু আমাদের শরীরের মধ্যে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। আমাদের শরীরে সত্যিই যদি ক্যালসিয়ামের অভাব থেকে থাকে, তাহলে আমাদের শরীর নিজে থেকেই কিছু লক্ষণ প্রকাশ করে আমাদেরকে সেই ক্যালসিয়ামের অভাব বোঝানোর চেষ্টা করে। আজকের এই ভিডিওতে সেই সব লক্ষণগুলি নিয়ে আলোচনা করব যেগুলি আপনার শরীরে যদি দেখা দিয়ে থাকে, আপনারা সেক্ষেত্রে মনে করতে পারেন যে আপনার শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আছে বা আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব আছে। তবে এর জন্য এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের শরীরে নানা রকম খনিজ উপাদান রয়েছে, কিন্তু তার মধ্যে সর্বাধিক পরিমাণ যে খনিজ উপাদানটি রয়েছে সেটার নাম হলো ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আমাদের শরীরের হাড় গঠন করতে এবং হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। এছাড়াও আমাদের যে স্নায়বিক কার্যকলাপ সেটাকেও নিয়ন্ত্রণ করে এই ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আবার আমাদের শরীরের যে পেশির সংকোচন এবং প্রসারণ সেটাতেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আবার আমাদের রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে এই ক্যালসিয়ামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যে হৃদস্পন্দন সেটাকেও কিন্তু কিছুটা কন্ট্রোল করে এই ক্যালসিয়াম। আমাদের শরীরে নিরানব্বই ভাগ ক্যালসিয়াম আমাদের দাঁত এবং হাড়ের মধ্যে জমা থাকে। বাকি এক ভাগ যে ক্যালসিয়াম সেটা আমাদের রক্ত, মাংসপেশি এবং অন্যান্য অঙ্গে থাকে। আমাদের শরীরে ক্যালসিয়াম কমে যাওয়ার পিছনে নানা রকমের কারণ থাকতে পারে, কিন্তু এর মধ্যে অন্যতম কারণগুলি হলো প্যারাথাইরয়েড হরমোন এবং ভিটামিন ডি এর ঘাটতি এবং আমাদের কিডনি অকেজো হয়ে যাওয়া। এছাড়াও ম্যাগনেসিয়ামের অভাব, আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের প্রদাহ এবং কিছু জন্মগত ত্রুটির কারণেও আমাদের শরীরে ক্যালসিয়াম কমে যেতে পারে। এছাড়াও কিছু কিছু মেডিসিন আছে যেগুলিকে আমরা যদি রেগুলার প্রয়োগ করে থাকি বা রেগুলার যদি আমরা ইনটেক করি, তার জন্যেও কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম কমে যেতে পারে। বিশেষ করে যাদের রেগুলার অ্যান্টাসিড খাওয়ার বদভ্যাস আছে তাদের কিন্তু শরীরে ক্যালসিয়াম কমে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে।
এই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে আমাদের পেশির মধ্যে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা যায়। যেমন ধরুন, আমাদের পেশিতে অনেক সময় টান লাগতে পারে বা পেশিতে ক্র্যাম্প দেখা যেতে পারে। আবার অনেক সময় আমাদের শরীরের হাতে এবং পায়ের মধ্যে ঝিনঝিনি ভাব দেখা যেতে পারে বা অসাড়তা ভাব দেখা যেতে পারে। এছাড়াও যদি আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থেকে থাকে তাহলে হাঁটাচলা করার সময় আমাদের যে থাই বা উরুর পেশি, সেই পেশিতে কিন্তু আপনি ব্যথা অনুভব করতে পারেন বা আমাদের হাতের যেসব পেশিগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনারা এক ধরনের ব্যথা অনুভব করতে পারেন। এছাড়াও আমাদের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থেকে থাকে তাহলে এইসব লক্ষণগুলি ছাড়াও আমাদের স্কিন অনেক সময় অত্যন্ত ড্রাই হয়ে যেতে পারে এবং স্কিনে নানা রকমের এক্সিমা এবং নানা রকমের স্কিন ইনফ্লামেশন দেখা যেতে পারে। এর সাথে সাথে এইসব এক্সিমা বা এইসব স্কিন ইনফ্লামেশনগুলিতে অত্যাধিক চুলকানি দেখা যেতে পারে, এমনকি আমাদের স্কিনের মধ্যে শুকনো সোরাইসিস পর্যন্ত দেখা যেতে পারে। এই সোরাইসিস নিয়ে আমি আগেও একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে আমাদের নখগুলি শুকনো হয়ে ভেঙে যেতে পারে এবং আমাদের অতিরিক্ত হেয়ার ফলের সমস্যা দেখা দিতে পারে এবং অনেকের ব্লাডনেস বা টাক পড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে বা অনেকের অ্যালোপেসিয়া এরিয়াটা বা এই ধরনের সমস্যা পর্যন্ত এই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে দেখা দিতে পারে। এছাড়াও ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে আমাদের দাঁতেরও কিছু কিছু সমস্যা দেখা দেয়, যেমন আমাদের দাঁত ক্ষয়ে যেতে পারে বা দাঁত কালো হয়ে যেতে পারে, যাকে আমরা চলতি ভাষায় দাঁতে পোকা লাগা বলি। এই ধরনের সমস্যাও দেখা দিতে পারে। আমাদের দাঁত আঁকা বাঁকা হয়ে যেতে পারে বা আমাদের যে মাড়ি, সে মাড়ির মধ্যে এক ধরনের ইরিটেশন লক্ষ্য করা যেতে পারে। আবার বাচ্চাদের যে সময় দাঁত ওঠে সেই সময় তাদের সেই দাঁত ওঠার যে সময়, সেই সময়টা কিন্তু অনেক পেরিয়ে গেলেও অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের দাঁত উঠছে না, এই ধরনের সমস্যাও কিন্তু দেখা যেতে পারে, সেটা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্যই হয়ে থাকে। এছাড়াও ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য অনেক সময় মুড ডিসঅর্ডার বা ডিপ্রেশনের মতো কিছু মানসিক সমস্যাও দেখা দিতে পারে। এবং ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির জন্য আমাদের শরীরে হাড়ের মধ্যে যে সমস্যাটি দেখা দেয় সেটা হলো অস্টিওপোরোসিস, অর্থাৎ হাড় ফেঁপে যাওয়া। এটা কিন্তু হাড়ের একটি মারাত্মক সমস্যা। তো যাই হোক, আজকে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যেসব লক্ষণগুলি আলোচনা করলাম, এই লক্ষণগুলি যদি আপনাদের থেকেও থাকে তবুও আপনারা কিন্তু সেলফ মেডিকেশন করবেন না বা নিজে কোনো ক্যালসিয়ামের বড়ি কিনে খাবেন না। এক্ষেত্রে আপনারা অবশ্যই কাছাকাছি কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা এইসব লক্ষণগুলি থাকা মানেই যে আপনার শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আছে তা কিন্তু নয়। এইসব লক্ষণগুলি অন্যান্য রোগের সঙ্গেও অনেক সময় দেখা দিতে পারে। এছাড়াও এইসব লক্ষণগুলি যদি আপনার সত্যিকারের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণেও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যদি শুধু ক্যালসিয়াম বড়ি কিনে খেতে শুরু করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কেননা আপনারা যদি শুধুমাত্র ক্যালসিয়াম বড়ি কিনে খেতে শুরু করেন সেই ক্যালসিয়াম কিন্তু আপনাদের শরীরে অ্যাবজর্ব করবে না। তার জন্য প্রয়োজন ভিটামিন ডি, কারণ ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করে। সেই জন্য ক্যালসিয়ামের সাথে সাথে আপনাকে কিন্তু ভিটামিন ডিও ইনটেক করতে হবে, না হলে কিন্তু ক্যালসিয়াম আপনার শরীরে অ্যাবজর্ব করবে না।
এছাড়াও আপনারা বেশ কিছু খাবার দাবার এমন রয়েছে যেগুলিকে আপনাদের ডায়েটের মধ্যে যুক্ত করতে পারেন, যার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। যেমন ধরুন যেসব ডেয়ারি প্রোডাক্টস আছে বা যেসব দুগ্ধজাত প্রোডাক্টস আছে সেই সবের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, সেসব খাবারগুলি আপনারা আপনার ডায়েটের মধ্যে যুক্ত করতে পারেন। বা যেসব গ্রিন ভেজিটেবলসগুলো রয়েছে বা সবুজ শাকসবজিগুলো রয়েছে তার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। বিশেষ করে যে সজনা শাক রয়েছে সেই সজনা শাক কিন্তু ক্যালসিয়ামে একদম ভরপুর। এই সজনা শাককে আপনারা রেগুলার ব্যবহার করতে পারেন যদি আপনাদের শরীরে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি থেকে থাকে। এবার আসা যাক হোমিওপ্যাথির ক্যালসিয়ামে। আমাদের হোমিওপ্যাথিতে বায়োকেমিক্সের একটি মেডিসিন রয়েছে যেটার নাম হলো ক্যালকেরিয়া ফস। এই ক্যালকেরিয়া ফস সিক্স এক্স মেডিসিনটিকে আপনারা চারটে করে দিনে দুবার করে ব্যবহার করতে পারেন। যদি আপনাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থেকে থাকে তাহলে এই মেডিসিনটি কিন্তু আপনাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি পূরণ করতে পারে এবং এক্ষেত্রে কিন্তু কোনো ভিটামিন ডি লাগবে না। এই মেডিসিনটিকে এইভাবেই প্রিপেয়ার করা হয়েছে যাতে ভিটামিন ডি ছাড়াই এই মেডিসিনগুলি আপনাদের ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করতে পারে। এবার এই ভিডিওটি শেষে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। আমরা যেসব খাবার দাবার রেগুলার খেয়ে থাকি তার মধ্যেই কিন্তু ক্যালসিয়াম থাকে। এই খাবারের ক্যালসিয়ামগুলো আমাদের শরীরে যখন অ্যাবজর্ব হয় না তখন জানতে হবে আমাদের শরীরের সিস্টেমে কোনো রকম প্রবলেম আছে। এই জন্য অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গিয়ে কনস্টিটিউশনাল চিকিৎসা করাতে হবে, বা আপনারা চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করেও আপনারা আমার থেকে পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসা নিতে পারেন। ক্যালসিয়াম নিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।